14ই আগস্ট গোটা পশ্চিমবঙ্গ রাস্তায় নেমেছে, 4 সেপ্টেম্বর রাস্তায় নেমেছে, 8 তারিখে রাস্তায় নেমেছে। এখানকার পৌর প্রধান, এখানকার তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, নাম বলে আর হিরো করতে চাই না, 5 পয়সার নেতা, এদের নাম ধরলে এদের নাম্বার বেড়ে যাবে মমতা ব্যানার্জির কাছে। জাতীয় পতাকা নিয়ে এখানকার কিছু নাগরিক, তারা বাম না তারা ডান, তারা কাকে ভোট দেন আমরা জানি না। এখানকার নাগরিকরা প্রদীপ জ্বালাচ্ছিলেন, মোমবাতি জ্বালাচ্ছিলেন, we want justice করবো। আপনারা প্রস্তুত তো? চাষ বন্ধ করেছে, ঘর ছাড়া করেছে। আমাদের যুবনেতা সঞ্জয় বর্মন বাড়িতে ফিরে গেছিল, রাত্রে তাড়া করে অ্যাক্সিডেন্ট করে মরেছে, মারা গেছে। আমাদের মহিলা নেত্রীকে বিবস্ত্র করে সংখ্যালঘু নেত্রীকে রাস্তায় হাঁটিয়েছে, ভুলে গেছেন আপনারা? পঞ্চায়েতগুলোকে জোর করে ভয় দেখিয়ে করেছে। ওদের দেহ গেছে, মন আমাদের সঙ্গে আছে। সব ফোন করে, দাদা সময় এলে লড়ে নেব। সব জয় শ্রীরাম, সব জয় জয় শিবচণ্ডী। চিন্তার কোনো কারণ নেই, আমরা তাড়াবো এদের। গতকাল এখানে একটা সভাপতি আছে, তার রেট আমি কত জানি না, 4 আনা না 8 আনা। তিনি কাল মেখলিগঞ্জে গিয়ে বলেছেন চাংড়াবান্ধার একজন নাকি অত্যাচারিত হয়েছেন মহিলা এবং বিজেপি করেছে। তার বাবাকে ডাকুন তো, দধিরাম ওনার বাবাকে ডাকুন। হ্যাঁ, দীপক বর্মন জয়েন করাবেন, নামগুলো ঘোষণা করে দিচ্ছি। করছিলেন বিচার চাই, হামলা দেখেছেন পৌর প্রধান আর ব্লক প্রেসিডেন্টের যেভাবে আক্রমণ হয়েছে তার প্রতিবাদ করতে বিজেপি আজকে রাস্তায় নেমেছে। 11 সালে সিপিএম এর বিরোধী দল ছিল, 16তে কংগ্রেস ছিল, ওরা ওদের দলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আর আমরা বিজেপি যেখানে যে অত্যাচারিত হয় বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে পাশে দাঁড়াই। মাথা ভাঙার নাগরিকরা আক্রান্ত, আমরা পাশে দাঁড়িয়েছি। শীতলকুচি, মাথাভাঙা, তুফানগঞ্জ, উত্তর দক্ষিণ গ্রামীণ এলাকা কোথাও বাকি রাখেন। এই গুন্ডা তৃণমূল তারা জোর করে মাথা ভাঙাতে দুজন পঞ্চায়েতকে দল বদলও করতে বাধ্য করেছেন। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি, পুলিশ বাবা পার করেগা। পুলিশ যদি এদের কাছে না থাকে না, এদের চামড়া তুলে ডুগডুগি বাজাতে কোচবিহারের লোকের ১ মিনিট সময় লাগবে না।